এটা কি আসল হাতি? কি মনে হচ্ছে তোর?
এই মুহূর্তে যেসব বন্ধুরা প্রথমবারের জন্য এই চ্যানেল ভিজিট করছো, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেল যারা দেখছো তাদেরকে বলি, আমি অরিন,
আমি পাপিয়া, তোমরা দেখছো U N I let's talk together
আর তোমাদের আরও একবার welcome জানাই আমাদের এই চ্যানেলে।
আমাদের চ্যানেলে।
কি আমাকে দেখা যাচ্ছে ক্যামেরা?
একদম
আচ্ছা, আমাকে দেখতে কীরকম লাগছে? ভালো লাগছে?
খুবই সুন্দর।
ও আচ্ছা, thank you thank you. হ্যাঁ হ্যাঁ, আজ সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে আমরা ছোটোবেলা থেকে কি জানি যে বিদ্যার দেবী সরস্বতী ঠাকুরের আরাধনা করা হয়, সেই দেবীর পুজো। তবে আজকে কিন্তু সরস্বতী পুজোর সাথে সাথে আরও একটা দিন রয়েছে, সেটা হচ্ছে,
আজকে ফোরটিন ফেব, ফোরটিন ফেব মানেই আমরা বুঝি ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডে মানেই হচ্ছে ভালোবাসার দিন। আর আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে সরস্বতী পুজো। আজকে দুটো দিন একসাথে হয়ে গেছে, আর সেই দুটো দিনের একসাথে হয়ে যাওয়াই সেলিব্রেট করতে আজকে আমরা চলে এসেছি। ও পাঞ্জাবি আর আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তোমরাই বলো আজকে আমাকে কেমন লাগছে।
আমার তো দারুণ লাগছে, ফাটাফাটি।
ও বাবা, thank you. আর আজকে ওকেও খুব ভালো লাগছে। এখন আমরা আছি মগরা স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন যাব মগরায় কিছু ঠাকুর দেখতে। মানে এখানে শুনেছি চার দিন ধরে সরস্বতী পুজো হয় দুর্গা পুজোর মতো, সেরকমই আমরা দেখবো কি কি ঠাকুর হয়েছে এখানে। আর এটা আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো আসিনি। আমি ভাবলাম আমি যখন আসি তোমাদের সাথেও শেয়ার করব, তাই তোমাদেরকেও নিয়ে চলে এসেছি আজকে মগরাতে।
চল
চলো আজকে যাওয়া যাক, আর আমরা সমস্ত ঠাকুরগুলো দেখতে থাকি আর এনজয় করতে থাকি।
চলো।
এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজ দিয়ে গিয়ে ওই দিকে যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে। দেখতে পাচ্ছ, জুম করে একটু দেখাও না বন্ধুদের, দেখ সুবিধা হবে বুঝতে।
হুম হুম
ওভারব্রিজ দিয়ে গিয়ে ঠিক চার নম্বর প্ল্যাটফর্মে ওই দিক দিয়ে নামলেই জিটি রোডটা পড়বে, আর জিটি রোডের ধার দিয়েই সব ঠাকুরগুলো আছে।
হুম।
এখন আমরা ওভারব্রিজের উপরে আছি। এই ওভারব্রিজ থেকেই তোমাদের দেখাচ্ছি। এই যে তিন নাম্বার দিয়ে নামলে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়েও কিছু ঠাকুর তোমরা দেখতে পাবে, কিন্তু মেন ঠাকুর যেগুলো আছে সেগুলো সবগুলোই আছে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে জিটি রোডের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই দিকে। আমরা ওভারব্রিজ থেকে আস্তে আস্তে নেমে গেলাম, নেমে এবার আমরা জিটি রোডের দিকে যাব।
মগরার এই সরস্বতী পুজো দেখতে আসাটা পাপিয়া এবং আমার কাছেও প্রথমবারের মতো, তাই এখানে অনেক কিছুই চিনি না বলে লোকাল একজন লোকের থেকে জিজ্ঞাসা করে করে আমরা এগিয়ে গেলাম। আর প্রথমেই দেখতে পেলাম একটা ডিজনিল্যান্ডের গেট। তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা ডিজনিল্যান্ডের গেট করা রয়েছে, যেটা আলোকসজ্জা একটা প্যান্ডেলের। চলো আমরা এগোতে থাকি এই ডিজনিল্যান্ডের গেট হয়ে।
এখানকার আলোকসজ্জাগুলো দেখে মনে হচ্ছে না চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর আলোকসজ্জা, ঠিক তাই বললাম তো?
একদমই তাই, দেখে মনেই হচ্ছে যেন আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি অথবা কলকাতার কোনো বড় থিমের পুজো দেখতে এসেছি। কিন্তু এরকম বড় থিমের সরস্বতী পুজো কেউ কখনো কি দেখেছো? জানালে, মানে তোমরা যদি দেখে থাকো অবশ্যই তাহলে কমেন্ট করে জানিও। আমরা তো মগরায় প্রথমবার এরকম এত বড় থিমের পুজো দেখতে আসছি। চলো দেখা যাক কটা এরকম বড় বড় পুজো দেখতে পাই। সেগুলো একদম ভিডিও শেষ অবধি না দেখলে তোমরা জানতে পারবে না। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তোমরা যদি দুপুরবেলা ছেড়ে রাতে আসো তাহলে মগরা শহরটাকে তোমরা অন্যরকমভাবে দেখতে পাবে।
মানে তখন তো মানে এই আলোগুলো যে তোমরা গেটগুলো দেখতে পাচ্ছ, সেই গেটের আলোগুলো সব জ্বলে উঠবে। তো একদম পুরো অবিকল সেই জগদ্ধাত্রী পুজোর গেটের মতোই, চন্দননগরের মতোই আলোকসজ্জাগুলো জ্বলে উঠবে আর মগরা শহরটা পুরো আলোয় আলোকিত হয়ে যাবে। যার জন্য সন্ধেবেলা আসাটাই আমি বলবো বেশি প্রেফার করব।
স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমরা এই প্রথম মগরার পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে অগ্রগামী সংঘের পুজো মণ্ডপ, যেটা পঁচাত্তর বছরে পদার্পণ করেছে এই বছর। দেখতেই পাচ্ছ, তার জন্য লাইটিংগুলো খুবই সুন্দর করেছে ওনারা। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
এই অগ্রগামী সংঘের পুজোটা হচ্ছে এই মগরা শহরের একটা অন্যতম বড় সরস্বতী পুজো, যেটা এবছর পঁচাত্তর বছরে পা দিল। আর এই যে পুজোর যে থিমটা, যে মণ্ডপ, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা বুদ্ধ মন্দিরের অনুকরণে তৈরি।
এটা কি আসল হাতি? কি মনে হচ্ছে তোর?
আমরা আস্তে আস্তে এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছ ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে, আর উপরে আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর চারধারে অনেক দেবদেবীর ছবি ছিল এই মণ্ডপের মধ্যে। খুবই সুন্দর লাগছে, অসাধারণ সাজিয়েছিল, আর ঝাড়বাতিটা তো অসাধারণ ছিল।
এরপর আমরা পরবর্তী মণ্ডপের দিকে এগোনোর জন্য জিটি রোডের দিকে এগিয়ে গেলাম। আর এগোতে এগোতে দেখতে পেলাম একটা আর্ট গ্যালারি, অর্থাৎ একটা ফটোগ্রাফির এক্সিবিশন মতো হয়েছে, যার ভিতরে রয়েছে বিভিন্ন জনের ফটোগ্রাফি। এখানে সেগুলোর ফটোগ্রাফি সেলও চলছিল। যদি কেউ কিনতে চায় এখান থেকে পছন্দ করে কিনতেও পারে, আর্টিস্টের সাথে যোগাযোগ করে। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক এই এক্সিবিশনের।
এক্সিবিশন থেকে বাইরের দিকে বেরিয়ে আসতেই দেখি এবার খাবারের দোকানগুলো আস্তে আস্তে বসছে। এখানে জিলাপি, গুড়কাঠি সমস্ত দোকান এখানে বসেছে। এগুলো সব কটাই হচ্ছে ফেভারিট হচ্ছে অরিনের। আর এরকম যদি সবার যদি পছন্দের হয় তাহলে তোমরা খেতেই পারো, অরিনের মতো যারা এইসব জিনিস খেতে ভালোবাসো। আর এটাকে কি বলে ভুলে গেছি।
এটা তো বুড়ির চুল, লাইক একটা ইংলিশে বলে এটাকে হচ্ছে কটন ক্যান্ডি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমার খুব ভালো লাগে। তারপরে আমরা যাচ্ছি সেকেন্ড পুজো মণ্ডপের দিকে, তাই তো?
হুম, চলো তাহলে দেখতে থাকি।
এরপর আমরা জিটি রোড পার করে পরবর্তী যে দ্বিতীয় পুজোটি আমরা দেখতে যাব সেই দিকে এগিয়ে গেলাম। চলুন তাহলে দ্বিতীয় মণ্ডপটি দর্শন করা যাক। এখানে একটি রাজস্থানী থিমের উপরে বেস করে মণ্ডপ তৈরি করা হয়েছে। চলুন পুরো মণ্ডপটা দেখে নেওয়া যাক যে কীভাবে কি করা হয়েছে আর ভিতরটা কীরকম আর মন্দিরের ভিতরে মায়ের প্রতিমা কীরকম হয়েছে। এই মণ্ডপের ভিতরে বেশ কয়েকটা আয়না ছিল, আয়নার কাজ করা ছিল। সে আয়না দেখতেই পাপিয়া শুরু করে দিল চুল ঠিক করা এবং মেকআপ দেখা, যে মেকআপ ঠিক আছে কিনা।
তোমাকে এগুলো কে করতে বলেছিল ভিডিওগুলো? আর তুমি এই ভিডিওগুলো একদম দেবে না, এগুলো রাখবে না।
এই ভিডিওগুলোই যাবে, দেখো এগুলো থাকবে। এরপর আমরা জিটি রোড ধরে হাঁটতে হাঁটতে প্রবেশ করলাম তৃতীয় মণ্ডপটি, যেটি হচ্ছে আমোদঘাটা আর্য সমিতির পুজো। আর এটিও পঁচাত্তর বছরে পা দিল এই বছরে। চলুন তাহলে আমোদঘাটা আর্য সমিতির মণ্ডপটি ভালো করে দেখতে থাকি, যে এখানকার সাজসজ্জা কেমন হয়েছে আর প্রতিমা দর্শন করি। এরপর আমরা জিটি রোড ধরে আরেকটু এগিয়ে পেয়ে গেলাম জাগরণী সংঘের পুজো। তো মেন জাগরণী সংঘের যে মূল গেট, সেই গেটটি দিয়ে এগিয়ে গেলাম জাগরণী সংঘের পুজোর দিকে।
একটা প্যান্ডেলের থেকে আরেকটা প্যান্ডেলের ডিস্টেন্স অনেকটা, চার পাঁচ মিনিটের একদমই নয়। যারা হাঁটতে পারো তারাই একমাত্র এসো এখানে।
না, যারা বাইকে করে হ্যাঁ।
আর হ্যাঁ আসছে, কিন্তু প্রচণ্ড পরিমাণ এখানে জ্যাম হয়ে যাচ্ছে, তার জন্য অনেকটাই সময় লেগে যাচ্ছে।
এবার আমরা চলে এসেছি জাগরণী সংঘের মাঠে। এসে দেখি মাঠটা অনেকটাই বড়, আর মাঠের দুধারে বসেছে অনেক বড় মেলা। আর যতটা এগোচ্ছি মণ্ডপের দিকে আর মেলাটা ততটাই বড়, কতটা যে বড় সেটা বোঝাই যাচ্ছে।
আর প্রচুর দুধার ধরে অনেক ধরনের দোকান বসেছে, রয়েছে বাচ্চাদের জন্য নাগরদোলা, আর এছাড়া অনেক খাবারের স্টলও বসেছে, তোমরা দেখতেই পাবে। যতটা যতই মেলা এগোবে তোমরা দেখতে পাবে দুধারে প্রচুর খাবারের স্টল রয়েছে। এবার চলো মণ্ডপ দর্শন করা যাক। মণ্ডপ এবং মণ্ডপের যে প্রতিমা সবই আমরা দেখব। চলো তাহলে এগোনো যাক।
বাইরে মেলা দেখার পর এবার আমরা যাচ্ছি প্রতিমা দর্শনের দিকে।
বিভিন্ন রকম মুখরোচক আচার রয়েছে, আচারের স্টল রয়েছে প্রচুর, মানে বিভিন্ন রকম দুধার ধরে মেলার দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তাহলে এই মেলা, হ্যাঁ হ্যাঁ এবার বাড়ি যেতে হবে।
অনেক মেলা দেখা হয়েছে, এবার বাড়ি যাওয়া যাক, আমি আর হাঁটতে পারছি না।
ঠিক আছে, চলো তাহলে স্টেশনের পথে যাওয়া যাক। কিন্তু প্রচণ্ড রাস্তায় জ্যাম রয়েছে, চলো আমরা জ্যাম কাটিয়ে বাড়ি ফিরতে পারি নাকি দেখি। এই দেখো, ট্রেন থেকে নেমে ভিড় করে দলে দলে কত মানুষ ঠাকুর দেখতে আসছে। তাহলে ভিডিওটা আর লেন্দি করছি না, এখানেই শেষ করছি। আর আবারও বলছি যে আমাদের আগামী যে ভিডিও আসছে তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও।
খুব তাড়াতাড়ি আমরা নেক্সট ভিডিও নিয়ে আসি, তার জন্য এই চ্যানেলটার সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে, আর খুব খুব ভালোবাসা আর সাপোর্ট করতে হবে এই চ্যানেলটাকে।
হুম, সাইডে চলে আয়। অবশ্যই তোমরা না থাকলে আমরা কিছুই নয়।
আর তো হ্যাঁ, তোমাদের জন্যই আজকে এই জায়গায় আসতে পেরেছি, আর আমরা চাই আগামী দিনে এগোতে তোমরাই সাহায্য করবে আমাদেরকে। চলো এইটুকুই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ইউএনআই let's rock টুগেদারের সঙ্গে থেকো।
সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।